ছোটবেলায় পরীক্ষা শেষ মানে মাসির বাড়ি যাওয়া। অ্যানুয়াল পরীক্ষা শেষ হয়ে গেলেই আর কোনো কথা নেই। বাবাকে বলতাম, মাসিমার বাড়িতে দিয়ে এসো বাবা। বাবা আমাকে দিয়ে আসতো। পরীক্ষার এক মাস পর রেজাল্ট। সেই এক মাসটা খুব ঘুরে নিতাম মাসিমার বাড়িতে। প্রতি বছরই মাসিমার বাড়িতে প্রায় দুবার তিনবার যাওয়া হতো। আর পরীক্ষার শেষে যখন যেতাম তখন বেশি দিন থাকতাম। অন্য সময় গিয়ে হয়তো সপ্তাহখানেক থেকে চলে আসতাম। এতবার যাওয়ার জন্য ওখানের সমস্ত মানুষ, আবাল বৃদ্ধ বনিতা, সবাই আমাকে খুব চিনত, খুব ভালোবাসত। ছোটবেলার সেই দিনগুলো এখন মনে পড়লে বড্ড যেন কষ্ট হয়। মনে হয় তখন অনেক ভালো ছিলাম। তখন এত পড়াশোনার চাপ ছিল না, তাই মাসিমার বাড়িতে গিয়ে বেশ আনন্দে কাটত। যতদিন থাকতাম ততদিন কোনো বই খাতা ছুঁতামও না, শুধু খেলা আর খেলা। অনেক বন্ধু হয়েছিল আমার। আমার একটা নাম ছিল, যে নামটা ধরে আমার হাঁটুর বয়সী ছেলেমেয়েরাও ডাকত। সবাই ছিল আমার খেলার সাথী। আজ বড় হওয়ার পর মাসির বাড়িতে আর যাওয়া হয় না। মাসিমা খুব কষ্ট পায় আমি যাই না বলে। এখন বড় হয়েছি, পড়াশোনার চাপ বেশি, তাই আমি যেতে পারি না। মাসিমাকে অনেক বুঝিয়েছি। মাসিমার পাড়ার সকলেই আমার কথা খুব বলে, আমি কেন এখন আর যাই না, আমি কি করছি। মাসিমা তাদের প্রশ্নের উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে যায়। মাসিমা একদিন ফোন করে আমাকে এইসব কথাগুলো বলছিল। আমাকে বলল, একদিন আয় না মা, তারা সবাই তোকে দেখতে চায়, অনেক দিন আসিসনি তো। আমি বললাম, ঠিক আছে মাসিমা, দেখছি আমি কি করে সময় বের করা যায়। বলেই একদিন মাসিমার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সেখানে যাওয়া মাত্রই সমস্ত মানুষ আমাকে ঘিরে ধরল। সেই ছোট্টটি ছিল যারা, আজ দু তিন বছরে তারা যেন অনেকটা বড় হয়ে গেছে। তারা আমাকে জিজ্ঞেস করলো, এতদিন আসিসনি কেন তুই, কতদিন তোকে দেখিনি? আমি বললাম, এখন পড়াশোনার চাপটা তো বেড়েছে, তাই আর আসতে পারি না রে। সারা জীবন কি আর আসতে পারবো? এখন বড় হয়ে গেছি, নিজের কেরিয়ার নিয়ে ভাবছি, এখন তো আর এত আসতে পারবো না রে। তারা মনটা খারাপ করে আমাকে বলল, এটা সত্যি বলেছিস, আমরা যে আর ছোট নেই সেটাই আমরা ভুলে যাই। যাই হোক, অনেক দিন পরে এসেছিস, আজকে আর তোকে কিন্তু ছাড়বো না, আজকে থাকতে হবে তোকে। আমি বললাম, হ্যাঁ, আজকে দিনটা থাকবো বলেই এসেছি আমি, কারণ এত বছর তোদের সঙ্গে দেখা নেই, একদিনে তোদের সঙ্গে আমার গল্প শেষ হবে না, তাই আমি সময় নিয়েই এসেছি। এই বলে আমি মাসিমার বাড়িতে ঢুকলাম। মাসিমা আমাকে পেয়ে ভীষণ খুশি। মাসিমা আমাকে বলল, কিরে, সবাই তোকে কি বলল? রাস্তায় সকলে ধরেছে নিশ্চয়ই? আমি বললাম, হ্যাঁ মাসিমা, সবাই আমাকে ধরেছিল, না তো আমি ঘরেতে অনেকক্ষণ আগেই পৌঁছে যেতাম। মাসিমা বলল, দেখ কতদিন পর এসেছিস তো, তাই তোকে পেয়ে ওরা খুব খুশি। আমার চোখটা তখন ছলছল করে উঠল। মাসিমাকে বললাম, মাসিমা, আজকে তবু তো আমি এলাম দু তিন বছর পরে হলেও, কিন্তু যখন আমি এখানে আর থাকবো না, মানে যখন আমার বিয়ে হয়ে যাবে, তখন তো আমি আর আসতে পারবো না। তখন কেমন লাগবে পিসমা? আমার তো সেটা ভেবেই বড্ড যেন কষ্ট হচ্ছে। এত ভালোবাসা পাই আমি এদের কাছে, আমি কি সত্যি জীবনে এইরকম ভালোবাসা পাবো আর কারোর কাছ থেকে? মাসিমা বলল, কেন পাবি না রে পাগলি, তুই এমন মেয়ে, তোকে ভালো না বেসে কে থাকতে পারবে? আমি বললাম, না গো মাসিমা, মানুষের একটা সময় যায়, যে সময়টা সকলের ভালোবাসা কুড়ায়, আর আর একটা সময় যায় যখন আছাড় খেয়ে মরে গেলেও কেউ তার দিকে ফিরে তাকায় না। ভালোবাসার এই ঘাটতির জন্য জীবনটা যেন একেবারে নরক হয়ে যায়। আমার জন্য সেই দিনটা অপেক্ষা করছে না তো? মাসিমা বলল, তুই এমন কথা কেন বলছিস? এরকম কথা বলতে নেই, কখনো তেমন হবে না, সব কিছুই ভালো হবে। মাসিমাকে বললাম, তোমার কথা ফললেই ভালো। আমাদের মধ্যে কথা হতে হতে অনেকজন আমার মাসিমার ঘরে চলে এলো আমার সঙ্গে সময় কাটাবে বলে। মাসিমা বলল, দেখ তোর সাঙ্গপাঙ্গ চলে এসেছে, এতদিন আসিসনি, গল্প করার জন্য সব চলে এসেছে, দেখ তুই গল্প কর, আমি যাই রান্নাটা করি। আমি তাদেরকে নিয়ে গল্প করতে বসে পড়লাম। সবাই আমাকে জিজ্ঞেস করলো, তুই এখন কি করছিস, কি পড়ছিস, কেমন আছিস, আর কি খবর?
আমি তাদের সঙ্গে বেশ জমিয়ে গল্প করতে শুরু করলাম আর মনে মনে ভাবতে লাগলাম, এই সময়টা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। হঠাৎ করে দেখব আমার যাবার সময় হয়েছে। এদের সঙ্গে একদিন দুদিন কাটালে মন ভরে না, এদেরকে ছেড়ে চলে যেতে বড্ড কষ্ট হবে। কিন্তু এটাই জীবন, এই আসা যাওয়ার পালা মানুষের জীবনে লেগেই থাকে। মানুষ উড়ো পাখির মতো, আজ এখানে তো কয়েক ঘন্টা পর অন্য জায়গায়। এইভাবে প্রত্যেকটা মানুষের জীবন কাটে। এই যাওয়া আসার খেলায় মানুষের মনটা যেন সবসময় বিরহে কাতর হয়ে যায়। মনে হয় এদের কাছেই সারাটা জীবন থেকে যায়, কিন্তু আবার সারাটা জীবন থাকতে গেলে এই ভালোবাসাটা পাওয়া যাবে না। তাই মাঝে মাঝে আসা, মাঝে মাঝে দেখা হওয়াটা বোধহয় ভালো। কলমে ও কণ্ঠে সোমা।